আপনি সকাল সকাল ঘুম থেকে উঠে বেসিনে আয়নার সামনে দাঁড়িয়ে দাঁত ব্রাশ করতে করতে হঠাৎই আবিষ্কার করলেন ব্রাশের দাঁড়াগুলো কেমন যেন লালচে লাগছে। সর্বনাশ, এই যে রক্ত পড়ছে দাঁত থেকে। একদিন দুদিন পরপর প্রায় পুরো সপ্তাহটাই একই ঘটনার পুনরাবৃত্তি। মর্নিংটা যে আর গুড রইল না। অনেকেই ভাবেন এটা নর্মাল, কিন্তু আসলে এখান থেকেই শুরু হয় দাঁতের বড় রোগ। আমরা জানি দাঁত মানেই শুধু সুন্দর হাসি নয়, সুস্থ শরীরও। আজকের এই অতি গুরুত্বপূর্ণ ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন, কারণ এই সমস্যা এখন ঘরে ঘরে, বড়দের, বাচ্চাদের, পুরুষ মহিলা নির্বিশেষে সবার এই সমস্যা। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমার চ্যানেলের সঙ্গে সর্বদা থাকার অনুরোধ রইল। এখন চলুন মেন টপিকে আসি। আজকের এই কেতাদুরস্ত গতিময় প্রাত্যহিক জীবনে একটি ক্রমবর্ধমান সমস্যা হলো দাঁত থেকে রক্ত পড়া, যেটাকে আমরা বলি গাম ব্লিডিং। এর সঙ্গে প্রায় পিঠোপিঠি সম্পর্ক থাকে মুখ থেকে দুর্গন্ধ আসার, যা আপনার কনফিডেন্স লেভেল অনেকটা নিচে নামিয়ে আনে। একটি স্বাস্থ্য সমীক্ষায় দেখা গেছে দাঁত থেকে রক্ত পড়া রোগ অত্যন্ত বেশি পরিমাণে প্রকট হয়ে উঠেছে গ্রামাঞ্চল এবং অর্থনৈতিক দিক থেকে সমাজের নিম্নবর্গের মানুষের মধ্যে, যা একাধারে অশিক্ষা এবং শরীর ও স্বাস্থ্য সম্পর্কে সচেতনতার অভাবের বহিঃপ্রকাশ। একসময় দাঁত থেকে রক্ত পড়া বা গাম ব্লিডিংকে পায়রিয়া বলে আখ্যায়িত করা হতো। বর্তমানে দন্ত চিকিৎসা বিজ্ঞানের আসল কারণ অনুসন্ধান করে জানতে পেরেছে যে প্রতিদিন নিয়ম করে ব্রাশ না করলে দাঁতের গোড়ায় দাঁত ও মাড়ির সংযোগ স্থলে এক ধরনের ময়লা জমে। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় একে বলা হয় প্লাক। প্লাক খুব বেশি পরিমাণে জমতে থাকলে তা ধীরে ধীরে শক্ত হয় এবং পরিণত হয় দুর্গন্ধযুক্ত ক্যালকুলাস বা পাথরে, যা আমরা সাধারণত ভাষায় দাঁতে পাথর জমেছে বলে মনে করি। প্লাক বা ক্যালকুলাসের মধ্যে থাকে একাধিক ক্ষতিকর ব্যাকটেরিয়া, প্যাথোজেন। এগুলো দাঁত ও মাড়ির সংযোগ স্থল আলগা করে দেয়। মাড়ি অস্বাভাবিকভাবে ফুলে উঠে লালচে হয়ে যায়। কিছুদিন পর মাড়ি থেকে বেরিয়ে আসে রক্ত এবং তার সঙ্গে মুখে দুর্গন্ধ, যেটা আমরা বলি হ্যালিটোসিস। প্রাথমিকভাবে উপরোক্ত লক্ষণগুলো যে রোগের পরিচায়ক তা হলো জিঞ্জিভাইটিস। চিকিৎসার অভাবে এটি ধীরে ধীরে পর্যবসিত হয় আরও একটি মারাত্মক রোগ, যার নাম হলো পেরিওডোন্টাইটিস। এই অসুখে দাঁত ও তার পার্শ্ববর্তী অংশে প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হয়, দাঁত নড়তে শুরু করে, এমনকি দাঁত পড়েও যায়। এইবারে আলোকপাত করা যাক এই রোগটির প্রতিকারের উপর, প্রিভেনশনের উপর। প্রতিকার দুই ধরনের, একটি প্রতিরোধমূলক এবং সেকেন্ড হচ্ছে নিরাময়মূলক। তা প্রথমে আসি প্রতিরোধমূলক উপায়ে। প্রতিদিন নিয়ম করে দুইবার সঠিক পদ্ধতিতে দাঁত ব্রাশ এবং দৈনন্দিন জীবনে সামান্যতম খাওয়া দাওয়ার পরও ভালোভাবে মুখ ধুয়ে তার ওরাল হাইজিন বজায় রাখতে পারলেই এই রোগের হাত থেকে রেহাই পাওয়া সম্ভব। তবে ব্রাশ করার জন্য কয়েকটি বিষয় মাথায় রাখা অবশ্যই প্রয়োজনীয়। নাম্বার ওয়ান, টুথব্রাশ দিয়ে প্রতিবার অন্তত তিনটি দাঁত একসঙ্গে ব্রাশ করা এবং প্রতিবারে ছয় থেকে আটবার টুথব্রাশ চালানো অভ্যাস করা। নাম্বার টু, পিছনের দাঁত থেকে শুরু করে ধীরে ধীরে সামনের দাঁত ব্রাশ করা এবং একটিও দাঁত যাতে বাদ না যায় এমনভাবে দাঁতের বাইরের এবং ভিতরের দিক দুটি সমান গুরুত্ব দিয়ে ব্রাশ করা। নাম্বার থ্রি, দিনে কমপক্ষে দুইবার, সকালে ঘুম থেকে উঠে ব্রেকফাস্টের পর এবং রাতে ঘুমানোর আগে অবশ্যই ব্রাশ করতে হবে। নাম্বার ফোর, নিয়মিত জিভ পরিষ্কার করা। নাম্বার ফাইভ, তিন মাস অন্তর টুথব্রাশ পরিবর্তন করা। এরপরে আসি নিরাময়মূলক উপায়। আপনি যদি ইতিমধ্যে এই রোগের শিকার হয়ে থাকেন তাহলে সর্বপ্রথমেই নিকটবর্তী দন্ত চিকিৎসকের পরামর্শ নিন। প্রথমে কিছুদিনের জন্য অ্যান্টিবায়োটিক দেওয়া হয় এবং তারই সঙ্গে চিকিৎসকের নির্দেশ মতো দিনে দুইবার করে মাউথওয়াশ ব্যবহার করতে হয়। এর পরিবর্তে আপনারা লবণ জল দিয়েও দিনে দুইবার কুলকুচি বা রিনজিং যেটাকে বলা হয় সেটাও করতে পারেন। প্রয়োজন পড়ে সঠিক উপায়ে দাঁত ব্রাশ করা। এর কিছুদিন পরেই করানো হয় দাঁতের স্কেলিং, যা দুই ধরনের হয়ে থাকে। নাম্বার ওয়ান, সুপ্রাজিঞ্জিভাল স্কেলিং। এতে মাড়ির উপরে দাঁতের গায়ে লেগে থাকা প্লাক ও ক্যালকুলাস পরিষ্কার করা হয়। নাম্বার টু, সাবজিঞ্জিভাল স্কেলিং। এই পদ্ধতিতে মাড়ির নিচে জমে থাকা প্লাক ও ক্যালকুলাস পরিষ্কার করা হয়। কিছু কিছু ক্ষেত্রে আবার রুট প্ল্যানিংয়েরও সাহায্য নেওয়া হয়ে থাকে। খুব রোগের বাড়াবাড়ি হলে জিঞ্জিভেক্টমি বা মাড়ি বাদ দেওয়ার অপারেশন পর্যন্ত করা হয়ে থাকে। বর্তমানে অত্যাধুনিক পদ্ধতি অবলম্বন করে বিভিন্ন পেরিওডন্টাল সার্জারিও করা হয়ে থাকে। সাধারণভাবে অনেকের মনে একটি ভুল ধারণা আছে যে স্কেলিংয়ের ফলে নড়া দাঁত আরও নড়ে যায় এবং দাঁত ক্ষয়ে যায়। এই ধারণা সর্বতোভাবেই ভুল। আমাদের দাঁতের উপরিভাগের এনামেল বা আবরণে একটি রিজেনারেটিভ টিস্যু, যেটা পুনরায় তৈরি হয়। এই নড়ে যাওয়া দাঁতের গোড়া আরও কিন্তু শক্ত হয়ে যায়। প্রত্যেকেরই উচিত প্রতি ছয় মাসে একবার বা বছরে অন্তত একবার নিয়ম করে এ বিষয়ে দন্ত চিকিৎসকের পরামর্শ নেওয়া এবং প্রয়োজন পড়লে উপযুক্ত চিকিৎসা করানো। তাহলেই আপনার দাঁত ও মাড়ি আবার সুস্থ সবল হয়ে উঠবে আর আপনার কনফিডেন্স হাতের মুঠোয় আর দাঁত থেকে রক্ত পড়ার বা গাম ব্লিডিংয়ের দুশ্চিন্তা দূরে সরিয়ে রেখে আপনার সকালগুলোর আবার হয়ে উঠবে গুড মর্নিং। আজকের বিষয়ের উপর কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানান। ধন্যবাদ।